আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক,
সম্মানিত দর্শক,
এক ভাই প্রশ্ন করেছে, হুজুর আমরা যখন নামাজ পড়ি,
এক ভাই প্রশ্ন করেছে, আমরা যখন নামাজ পড়ি,
নামাজে যাওয়ার সময়,
নামাজে যাওয়ার সময়,
নামাজ থেকে সেজদায় যাওয়ার সময়
নামাজ থেকে সেজদায় যাওয়ার সময়
আগে কি হাত পড়বে নাকি আগে হাঁটু পড়বে?
আগে কি নাকি আগে হাত পড়বে,
এই বিষয়টা নিয়ে ডিপ্রেশনে আছে এক শ্রেণীর মানুষ।
এই বিষয়টা নিয়ে ডিপ্রেশনে আছে এক শ্রেণীর মানুষ।
তো এই বিষয়টা আমি সলভ করে দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, আলোর পথে টিভি চ্যানেলের মাধ্যমে সঠিক মাসআলাটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
এই বিষয়টা আমি সলভ করে দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, আলোর পথে চ্যানেলের মাধ্যমে সঠিক মাসআলাটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
যারা মনে করে সেজদায় যাওয়ার সময় আগে হাত পড়বে, এটাও সঠিক, সহি হাদিসে বর্ণিত রয়েছে।
যারা মনে করে সেজদায় যাওয়ার সময় আগে হাত পড়বে, এটাও সঠিক, সহিহ হাদিসে বর্ণিত রয়েছে।
আর যারা এটা মনে করে যে সেজদায় যাওয়ার সময় আগে হাঁটু পড়বে এরপরে হাত পড়বে, এটাও সহি হাদিসেই বর্ণিত হয়েছে।
আর যারা এটা মনে করে সেজদায় যাওয়ার সময় হাত পড়বে এরপরে হাত পড়বে, এটাও সহিহ হাদিসে বর্ণিত হয়েছে।
তো আপনারা যেভাবেই সেজদায় যান আপনার নামাজ হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম সন্দেহ নেই।
আপনারা যেভাবে সেজদায় যান নামাজ হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
তবে এখানে কথা হলো,
এখানে কথা হলো,
ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মতে
এর মধ্যে
আপনি নামাজে
আপনি নামাজে
দাঁড়ানোর পরে
দাঁড়ানোর পরে
যখন আপনি সূরা কেরাত শেষ করে রুকু থেকে সোজা হবেন,
শেষ করে রুকু থেকে সোজা হবে,
আর রুকু থেকে সোজা হয়ে যখন আপনি সেজদায় যাবেন, তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার মতে সর্বপ্রথম হাঁটু, তারপর আপনার হাত পড়বে।
আর রুকু থেকে সোজা হয়ে যখন আপনি সেজদায় যাবেন, ওনার মতে সর্বপ্রথম হাঁটু, তারপর আপনার হাত পড়বে।
আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতেই সর্বাধিক গ্রহণযোগ্য মত।
এর মতেই সর্বাধিক গ্রহণযোগ্য মত।
ওনার মতকে মাইনাস করে আর কোনো মত অগ্রাধিকার পাবে না, অগ্রাধিকার রাখে না।
ওনার মতকে মাইনাস করে অগ্রাধিকার পাবে না, অগ্রাধিকার রাখে না।
এবং কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি
এমনকি রহমতুল্লাহ আলাইহি
ওনার ইন্তেকালের পর
ইন্তেকালের পর
ইমামে শাফি রহমতুল্লাহ আলাই, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমামে মালিক রহমতুল্লাহ আলাই, তারা যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের কবরের পাশে যাইতেন কবর জিয়ারত করার জন্য, তখন কবর জিয়ারতের ইমাম আবু হানিফার একমত, ইমাম শাফির আরেক মত, ইমাম মালিকের আরেক মত, ইমাম আহমদ ইবনে হাম্বলের ভিন্ন মত।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তারা যখন ইমাম রহমতুল্লাহ আলাইহির কবরের পাশে যাইতেন কবর জিয়ারত করার জন্য, তখন কবর জিয়ারতের ইমাম আবু হানিফার একমত, শাফির আরেক মত, আরেক মত, ইমাম ভিন্ন মত।
তবে সবাই সবার ভিন্ন মতকে ডাইভার্ট করে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মতকে অনুসরণ করে অগ্রাধিকার দিয়ে
সবাই সবার ভিন্ন মতকে ডাইভার্ট করে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির মতকে অনুসরণ করে অগ্রাধিকার দিয়ে
ওনার দেখানো পদ্ধতিতে ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কবর জিয়ারত করেছেন অন্য অন্য মাযহাবের ইমামগণ।
ওনার দেখানো পদ্ধতিতে ইমাম আবু রহমতুল্লাহ আলাইহির কবর মাযহাবের ইমাম, কিন্তু আজকাল ইমামের সাথে আরেক ইমামের মত পার্থক্য এবং
কিন্তু আজকাল এক ইমামের সাথে আরেক ইমামের মত পার্থক্য এবং একজন আরেকজনের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়ে দিচ্ছেন আমাদের বাংলাদেশের এক শ্রেণীর আহলে হাদিস ভাইয়েরা।
একজন আরেকজন হিসাবে দাঁড় করিয়ে দিচ্ছে আমাদের বাংলাদেশের এক শ্রেণীর আহলে হাদিস ভাইয়েরা।
তো ভাই, ইসলাম সবার জন্য সমান, এই জন্য ইসলামের ভিতরে নতুন করে কিছু ঢুকানোর চেষ্টা করিয়েন না, ইসলামকে প্রশ্নবিদ্ধ করিয়েন না, ইসলামকে জাতির সম্মুখে কঠিন বানিয়ে দিয়েন না।
তো ভাই, ইসলাম সবার জন্য সমান, এই জন্য ইসলামের ভিতরে ঢোকানোর চেষ্টা করিয়েন না, ইসলামকে প্রশ্নবিদ্ধ করিয়েন না, ইসলাম কঠিন বানিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের প্রচেষ্টা কবুল করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করুন। আলোর পথে টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
আলোর পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
তো বিশেষ করে একটি কথা বলতে হয়, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
বিশেষ করে বলতে যারা ভিডিওটি অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
আপনার শেয়ারের মাধ্যমে একটা ভাই ইসলাম সম্পর্কে জানতে পারে, মাসআলা বুঝতে পারে, সঠিকভাবে মাসআলা বুঝে আমল করতে পারে।
আপনার শেয়ারের মাধ্যমে এক ভাই ইসলাম সম্পর্কে জানতে পারে, মাসআলা বুঝতে পারে, সঠিকভাবে মাসআলা বুঝে আমল করতে পারে।
আপনার জন্য যদি কোনো মানুষ আমল করে, এর একটা মুনাফা আপনার আমল নামায় জমা হবে।
আপনার জন্য যদি কোনো মানুষ আমল এর একটা মুনাফা আপনার আমলনামায় জমা হবে।
সুতরাং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে সহযোগিতা করুন।
সুতরাং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে সহযোগিতা করুন।